আপনারা কি জানেন হিন্দু ধর্মের সন্ধেবেলাতে কেন আরতি করা হয়? কেনই বা প্রতি সন্ধে আমরা ঠাকুরকে আরতি করি? আরতি ছাড়া কেন কোনো পুজো সম্পূর্ণ হয় না? আজকে সবই বলবো এই ভিডিওতে।
করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
এই আরতি শব্দের অর্থটি কিন্তু সংস্কৃত। সংস্কৃত শব্দে আরতি শব্দের অর্থ হলো ঈশ্বরের প্রতি পূর্ণ ভালোবাসা, এবং এই আরতি যদি না করা হয় তাহলে কোনো দেবদেবীর পুজোও সম্পূর্ণ হয় না। কোনো সকালবেলায় যদিও বা আরতি না করা হয়, সন্ধেবেলায় প্রতিটি হিন্দু ধর্মের ঘরে আরতি করা হয়। কোনোভাবেই আরতি বাদ দেওয়া হয় না। আরতির প্রদীপ জীবনে সমস্ত অন্ধকারকে দূর করার পাশাপাশি ধূপধুনোর মধুর সুগন্ধে আমাদের মনকে শান্ত করে দেয়। দেবদেবীদের আরতি করার সময় কিছু সাধারণ নিয়ম মানা উচিত। একটি নির্দিষ্ট ভঙ্গিতে দু হাত ঘুরিয়ে আরতি করতে হয়। আরতির সঙ্গে মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ এই পাঁচটি জিনিস যুক্ত থাকে। আরতির প্রদীপে থাকা কর্পূর মাটির প্রতিনিধিত্ব করে এবং ঘি জলের প্রতিনিধিত্ব করে। আরতিতে আগুনের ব্যবহার রয়েছে। আর আরতি করার সময় বাতাসে বিস্তারে পরিণত হয় এবং পাশাপাশি আরতির সময় শঙ্খ ধ্বনি হয়, তা আকাশে প্রতিনিধিত্ব করে। আর আরতি একদম পুজোর শেষ দিকে করে। প্রদীপ জ্বালিয়ে ভগবানের মূর্তির কাছে বারবার ঘুরিয়ে আরতি করা হয়। প্রদীপ ছাড়াও ধুনো, শঙ্খ, ধূপ মূর্তির সামনে রাখা হয়। কখনো কখনো আরতি করার হয় কোনো ব্যক্তির উপর কুদৃষ্টি কাটানোর জন্য। আবার অনেকেই মনে করেন বৈদিক যুগে আগুনের কিছু আচার থেকে আরতির উদ্ভব। এছাড়াও অনেকে বিশ্বাস করেন যে বহু শতাব্দীর আগে যখন ভগবানের মূর্তি যখন গভীর অন্ধকারে গভীর গৃহে রাখা হয়েছিল, তখন প্রদীপ ধরানো হতো অন্ধকারকে আলোকিত করার জন্য। ভক্তরা যখন মন্দিরে যেতেন তখন মন্দিরের পুরোহিতরা মূর্তির কাছে নিয়ে গিয়ে দর্শনের জন্য। এর পরবর্তীকালে এই অভ্যাসটি এক রীতিতে পরিবর্তন হয়। সেখান থেকেই দেবদেবীর আরতি করার রীতি চালু হয়। আরতির থালা সাজানোর কিছু নিয়ম রয়েছে, সেগুলি একটা প্লেটের উপর স্বস্তিক চিহ্ন এঁকে নিন এবং এর পরে ঘি ও কর্পূর দেওয়া একটা প্রদীপ জ্বালিয়ে নিন। এর পাশে রাখুন একটি শঙ্খ ও একটি ফুল। প্রথমে দেবদেবীর গোল করে চারপাশে আরতির থালা ঘুরিয়ে নিন এবং আরতি করার পর একটা শঙ্খের মধ্যে গঙ্গা জল নিয়ে সেই শঙ্খের বিগ্রহটি চারপাশে একটু ঘুরিয়ে নিন। যে শঙ্খের কথাটি বলছি সেটি যেন জল শঙ্খ বলা হয়। আরতিতে থাকা ভক্তদের উপর সেই জলটি ছিটিয়ে দিন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে যাবেন। আর আপনারাও প্রতিদিন যে আরতি করেন, আর যারা যারা এখনও পর্যন্ত সনাতন হয়েও রাত্রিরে আরতি করেন না, তারা অবশ্যই করবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।